তো আজকে হচ্ছে আমরা ঘুরতে যাচ্ছি, গত ব্লগে যেমনটা বলেছিলাম। আজ হচ্ছে শনিবার, আজ শনিবার ভোর 4টের সময় উঠেছি, এখন ঘড়িতে বাজে পাক্কা 5টা। আর আমরা রেডি হলাম। এই যে আমার লেদুস পেদুস, উনিও রেডি, আমিও রেডি। আর লেদুস পেদুসের মামা রেডি হয়নি এখনও, বাথরুমেই আছে। বাকি বলতে পারো আমরা রেডি আছি। তো গাড়ি চলেও আসছে মনে হয়, গাড়ির হর্ন পেলাম। তো চলো যাই। ও কোথায় যাচ্ছি আমরা? আমরা যাচ্ছি হচ্ছে bagri bari, যেটা কিনা Assam এ অবস্থিত। আস্তে আস্তে যেতে যেতে সবটা বলছি তোমাদেরকে। তো অনেক দিনের যাওয়ার ইচ্ছে, যাওয়া হয়ে আর ওঠে না। তো আমরা মানে ও যখন নাকি পেটে ছিল তখন মা গেছিলো, ওখান থেকে এসেই মা জানতে পারে যে ইনি আসছেন। তো তারপরে আর যাওয়া হয়নি কারোরই। তো আমরা এই সবাই মিলে এবার হচ্ছে যাচ্ছি। তাহলে চলো রওনা দেওয়া যাক, আর একজন বেরোলে। দিদিবাড়ি ঢুকেছি অনেকক্ষণ হলো, কিন্তু এখানে সবাই আরো একবার করে রেডি হচ্ছে, সবাই রেডি হচ্ছে আরো একবার করে। তা আমি আর মিথিল আর আমার ভাগনা আর জামাইবাবু আমরা বসে আছি, বাকিরা আবার রেডি হচ্ছে। এটা হচ্ছে আর একটা স্টপেজ আমাদের।
ঠিক ঠিক।
তো এই যে হলে তারপর হচ্ছে বেরোবো।
তো চলে এসেছি আমরা।
এই জুতা কি গাড়ির মধ্যে রেখে যাবো?
তো ফার্স্টে যে নেমে এখানে পা ধুলাম, পা ধুয়ে এখন হচ্ছে আমরা ডালা কিনবো। এখান থেকে এখন ডালা কিনবো। এখানে দেখি ডালাগুলো কেমন কি দাম নেয়, তোমাদের সাথে শেয়ার করব। কি করব? শেয়ার করব, শেয়ার।
এখানে এক এক দোকানে এক এক রকম ডালার দাম রয়েছে। দাম অনেক চাইবে, কিন্তু দাম দর করে ডালাটা নিতে হবে। তো কম দামি বেশি দামি এরকমভাবে ডালা রয়েছে। তো আমরা যে ডালাটা নিয়েছিলাম সেটা চেয়েছিল 290 টাকা, কিন্তু আমরা 250 টাকা দিয়েছি। এখানে এক ফানা কলা রয়েছে, নারকেল আর প্যাড়া রয়েছে, তার সাথে প্রদীপ রয়েছে তিনটা, আর রয়েছে হচ্ছে ধূপকাঠি, নকুলদানা, ব্যাস, আর একটু ফুল রয়েছে। তো এই পুরো ডালাটা নিয়েছে 290 টাকা চেয়েছিল, কিন্তু আমরা 250 টাকা দাম দর করে দিয়েছিলাম। আর তার সাথে হাতে একটা লাঠি, এই লাঠির প্রয়োজনীয়তা তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো আমরা সকলে মিলে এখন মন্দিরের উদ্দেশ্যে গুটি গুটি পায়ে রওনা দিলাম। সামনেই মন্দির, মন্দিরের গেট দেখতেই পারছো। আর আমরা এখন সবাই মিলে মন্দিরের জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
কিছু হবে না, আমার হাত থেকে ছিনাতে পারবে না।
তাহলে এত তাড়াতাড়ি এগুলো নিয়ে লাভটা কি? পাহারা দিয়ে বসে থাকতে হবে তাহলে। এরকম এখন তাহলে তাহলে বানর তারা।
ঠান্ডায় না যে রোদে বসি আয়।
লাঠির প্রয়োজনীয়তা এবার বুঝতে পারছো তো? চারিদিকে অসংখ্য বানর রয়েছে, যাদের হাতে যেটা পাচ্ছে তারা নিয়ে নিয়ে দৌড় দেয়। পুজোর ডালা একেবারে থাবা মেরে নিয়ে নেয়। পুজোর ডালা থেকে কলা, ফল, মিষ্টি যা থাকে সব নিয়ে নেয়। তো নিচ থেকে এরকম একটা করে লাঠি দিয়ে দেয় হাতে, যাতে লাঠি দিয়ে লাঠির ভয় দেখিয়ে বাঁদরগুলোকে যাতে কাছে আসতে না দেওয়া হয়। তো এই জন্যে লাঠির কিন্তু প্রয়োজনীয়তা। লাঠি ছাড়া একেবারেই কিন্তু এই মন্দিরে আসা যাবে না, নয়তো তোমার হাতে পুজো দেওয়ার জিনিস সামগ্রীগুলো আর মায়ের কাছে পৌঁছবে না, বানরেরাই সব আত্মসাৎ করবে।
আমরা এসে যেহেতু অনেক আগে পৌঁছেছি, আর 10টার দিকে নাকি মন্দির খোলে, তো এখন হচ্ছে মানে 9টাও বাজেনি, 8:45 বাজে। আর এখানে হচ্ছে সেই জন্য একটু ওয়েট করতে হবে। আর এখানে বাঁদরের উৎপাত খুবই বেশি, যা নিয়ে আসবে সব নিয়ে যাবে। তো হাতে করে ওখান থেকে নিচ থেকে একটা লাঠি দিয়ে দেয়, তো লাঠি নিয়ে বাঁদরগুলোকে তাড়াতে হয়। ওই যে চারদিকে ঘুরছে।
ওরা মানুষকেও ভয় পায়।
মানুষকেও ভয় পায়।
আগে যেন প্রজ্ঞাকেই নিয়ে যায় আজকে। এই যে এনাদের উৎপাত রয়েছে, তো খুবই সাবধানে আসতে হয়, নয়তো যা থাকবে হাত থেকে নিয়ে চলে যাবে মেরে মুড়ে। এই যে চারদিকে ভর্তি, তো লাঠি সাথে একটা রাখতে হয়, নিচ থেকেই লাঠিটা দেয় আর কি।
বন্ধা নিষেধ।
তো আমাদের যেহেতু পুজো দেওয়া দেরি আছে, তাই একটু এদিক ওদিক ঘোরাফেরা করছি।
ওই বিস্কুটের প্যাকেটটি খাবার হিসেবে।
এই ma mohamaya দেবীর mondir Assam এর হচ্ছে bagri bari তে অবস্থিত। আর এখানে সতীর 51 পীঠের মধ্যে একটি পীঠ। তো এখানে হচ্ছে মাথাটা পড়েছিল নাকি, তো সেই জন্য এই মন্দিরটা আর কি এখানে পরবর্তীতে আর কি বানিয়েছে। আগে নাকি ওপরে ছিল, পাথর বেয়ে বেয়ে ওপরে গিয়ে পুজো দিতে লাগতো, পরে নাকি এটাকে নিচে নামানো হয়েছে, এরকমটা আমি শুনেছি। আর এই মন্দিরের পিছনে নাকি একটা নদী আছে, সেখানে আগে পুজোর জন্য বাসন চাওয়া হলে বাসন ওখান থেকে ওই হচ্ছে মানে বাসন ভেসে আসতো বাসন চাইলে। কিন্তু একটা সময় পর কিছু হওয়াতে হয়তো কোনোভাবে বাসন চুরি যাওয়াতে বা কোনো এক কারণে আর কি, তারপর থেকে নাকি আর এই পুকুরে বাসন ভেসে ওঠে না। কিন্তু আগে চাইলে নাকি এই পুকুরে বাসন ভেসে উঠতো। তো এই যে মন্দিরটা, এই যে কি ভালোবাসা। এই তোর মামাকে দেখা। যে ও কিভাবে দেখে একদম। তো ঘড়িতে বাজে 9:40, আর এই যে মন্দিরের দরজা খুললো, এই যে। তো এখন পুজো দেব। আর ওই যে ma mohamaya.
ভেবেই আনন্দ লাগছে, আজকের মন্দিরে প্রথম পুজোটা আমরা দিচ্ছি।
দেখ হাত যায় তা মা
ভিড়াবে।
তোমার বের করবো।
এইদিকে দেখ, বানর দেখে, ঠাকুর দেখে। বানর তো কত দেখতে পারবো।
এদিকে না, এদিকে না, যেগুলো পাইছে এগুলো দিস.
ওই যে ওইটা পাইনি।
এই যে, এইটা।
ও সেই খুশি ও, দেখো।
ওই ধরলো।
এটা হচ্ছে শিব মন্দির এখানে।
পাপুকে দাও, পাপুকে।
দিচ্ছি।
করো না, একই তো তুমি আমি।
যা যা।
হুম।
নিচে বান্ধ।
দেখিস বাবু, তোর উপরে কিন্তু।
ওই যে নিচে বান, এই যে এইটাতে।
এই ছোটটার নিচে বান, ছোটটার নিচে বান। আমি এটা রাখে আসি তাহলে, হ্যাঁ।
নো, এটা তো আবার দোকানে দিতে হবে।
ওই ব্যাগটা দাও।
এটা নিয়ে নিয়ে বেড়াবো।
এটা কি ব্যাগে রাখা যাবে?
ওই দেখ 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 দেখ, এই যে তেল চুয়াইতে পারে দিদি।
হ্যাঁ।
ব্যাগের মধ্যে।
এটা বাবু দুধ দিয়ে আমাদের দোকানটা দিয়ে আসতে পারবি না?
হ্যাঁ, কত দূর।
তো এখানে 108টা সিঁড়ি উঠে গিয়ে নন্দীর কাছে যাওয়া, মানে 108টা সিঁড়ি বেয়ে নন্দীর কাছে যেতে হবে, যেখানে কিনা শুনেছি এই নন্দী মহারাজের কানে গিয়ে যেটা তুমি কোনো উইশ বললে সেটা তোমার ফুলফিল হয়। তো চলো, এখানে একটা ছোট শিবলিঙ্গ আছে। আমি উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। দিম্মাকে আর মামিকে কোলে নে।
Super jet.
ও বাবা, সিঁড়িগুলো উচ্চতাটা ছোট, উচ্চতা বড় না। এই যে নন্দী মহারাজ, পুরো দেখতে অরিজিনাল মনে হয়।
আমি তো একদম একবারে উঠে গেছি, রেস্ট না নাই, কোনো ইয়ে নেই।
হুম।
কমপ্লিট, নিচে মন্দিরে আর ওপরে এই মন্দিরে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন শান্তি লাগছে। অনেক চিন্তা ছিল কিভাবে কি পারবো কি না দিতে না পারবো, সব কিছু ভালোই ভালো হয়ে গেছে। আর দেড়টার দিকে, দেড়টা নাগাদ আর কি এখানে হচ্ছে প্রসাদ দেয়, তো দেখা যাক প্রসাদ পাবো। আর এখন এমনি কিছু একটা খাওয়া দাওয়া করি, খিদেও পেয়েছে। এখন প্রায় 10:45 বাজে, 11টাই বলতে পারো বাজে। মন্দিরে নামতে দুধার থেকে অনেক এরকম দোকান আছে। এইখানে হচ্ছে ঠাকুরের সমস্ত মূর্তি মানে ফটোগুলো পাওয়া যায়, সুতো, শিবলিঙ্গ, টুকটাক আংটি, এরকম টুকিটাকি জিনিসগুলো এখানে পাওয়া যায়। আমরা খেতে আর কি নিচে, এখানে তো হোটেলগুলো আছে খাবারের, তো এখানে হচ্ছে খেতে আসলাম, একটু ফ্রেশ হলাম, হয়ে এখন হচ্ছে খাবার খাবো। খিদে পেয়েছে যেহেতু অনেক, সেই ভোর 4টের দিকে উঠেছি, তো খিদে পেয়েছে, এখন খাবো। তো ওই যে মিতিল আর মিতিলের দাদা, ওরা দুজন হচ্ছে পরোটা তরকারি নিয়েছে, আমরা বাকিরা সবাই ভাত খাবো।
খাইতে সুবিধা হবে।
খাও।
দে দে।
তো এই হচ্ছে আমাদের ভাত, রয়েছে একটা ভাজা, আলু ফুলকপির সবজি আর একটা শিম চচ্চড়ি আলু দিয়ে, আর তার সাথে ডাল, পাঁপড় ভাজা।
শিম চচ্চড়ি সুন্দর।
ভালো আছে?
ভালো, এটাই ভালো হইলো বুঝছিস, এটাই ভালো হইলো।
না, পরোটাটাও ভালো আছে, টেস্ট আছে।
হলো পরোটার দোকান। শ্রীকৃষ্ণ।
তো এখন আমরা আসলাম হচ্ছে স্নানঘাটে। ও বাবা, এখানেও সিঁড়ি, সব জায়গায় সিঁড়ি, উঠতে উঠতে পা ব্যথা, আর খাওয়া দাওয়া করে আসতে আরো হাঁপিয়ে যাচ্ছি।
নোংরা আছে দেখিস।
এই গাছটা দেখ, পাথরের বানানো, পাতা টাতা এভরিথিং।
ও মা, তাই তো, এই দেখো পেছনের এই গাছটা পুরোটা হচ্ছে মানে পাথরে বানানো, পাতাগুলো সমস্ত, মানে এই গাছটা এত সুন্দর, সম্পূর্ণটা পাথরে তৈরি।
কামধেনু গরু ওই যে কৃষ্ণ হাটে বসে গেছে।
এত সুন্দর করে বানানো না, একদম অরিজিনাল মনে হয়। এইদিকে অন্ধকার, এদিকে কোথায় যায় দেখি, এখানে কোথায় যায়। হ্যাঁ, এখানে হচ্ছে বাবা ভোলেনাথ। এখানেও রয়েছে ma mohamaya.
দারুণ এই জায়গাটা।
ঘরে ঘরে ঠাকুর আছে একদম ভিতরে।
এই যে এখানে বজরংবলী কত বড় মূর্তি দেখো, সেই সুন্দর। ও এদিকে আয়। কি সুন্দর। এই যে এই গাছটাই যে দেখালাম তখন, এটা পুরোটা পাথরের, কিন্তু দেখতে একদম মনে হয় যেন অরিজিনাল গাছ। আর এই গাছের ভেতরেই হচ্ছে মায়ের মন্দির। সেই সুন্দর, খুব সুন্দর এই জায়গাটা।
আসো আসো।
যারা bagri bari আসবে অবশ্যই স্নানঘাটে আসবে, এত সুন্দর জায়গাটা দেখার জন্য।
একা একা আসলে হবে, আমরা সবাই মিলিয়ে আসবো।
খুবই সুন্দর না মানে জায়গাটাকে
হ্যাঁ চলো বাইরে যাই আবার একটুখানি। এই যে এগুলো পুরোটাই হচ্ছে পাথরের তৈরি, গাছের পাতা থেকে শুরু করে যতটা যা দেখছো সম্পূর্ণটা পাতায় তৈরি। আর এই যে দেখো, সরি পাতাই বলছি কেন, পাথরে তৈরি আর কি। এমনভাবে জিনিসটা তৈরি, আর গায়ের মধ্যে শ্যাওলাগুলো পড়েছে, দেখে মনে হচ্ছে একেবারে অরিজিনাল, পুরোটাই বানানো। অনেকটা এরিয়া জুড়ে এই গাছটা বানানো হয়েছে। মানে এই গাছটাকেও মানে মাটি উপড়ে পড়ে গেছে এরকমভাবে এটাকে আর কি বানানো হয়েছে, যে এই যে রূপ, এরকম একটা আর কি রূপ দিয়েছে। এই যে এই নদীতেই নাকি আগে পুজোর বাসন চাইলে ভেসে উঠতো। এটা আমার শোনা কথা, আমি জানি না কতটা এই কথাটা সত্য কি মিথ্যা, এমনটাই শুনেছি, তাই তোমাদের সাথেও এটা আর কি শেয়ার করলাম এই গল্পটা। তো এখানেই নাকি ma mohamaya দেবী স্নান করতেন, এটা হচ্ছে স্নানঘাট। তো এই জায়গাটা এত সুন্দর রূপ দিয়েছে আর কি, বলার বাইরে, সেটা এত সুন্দর। আমরা হচ্ছি সাপের পেটে, সবাই মিলে সাপের পেটে ঢুকছি।
সাপের পেটে
কেন কি এই যে তোমাদের তখন দেখালাম সাপটা যে বানানো রয়েছে, সেটার ভেতর দিয়ে এই রকম।
এদিক দিয়ে নদীটা ভালো লাগে।
আমরা সাপের পেটে ঢুকেছি।
প্রজ্ঞারানী, প্যারপ্যারানি, ভাগ্নি আমার জন্য বজরংবলীর পায়ের থেকে ধুলো নিয়ে আস। আমি কি করবো, আর পারলাম না এইটুকু। ঘোরা হয়ে গেছে, এবারে যাচ্ছি হচ্ছে ওই মন্দিরে, প্রসাদ দেওয়ার টাইম হয়ে গেছে, তো ওখানে এখন যাব প্রসাদ পেতে।
এই মন্দিরে যখন প্রসাদ পেতে আসবে তখন সঙ্গে একটা জলের বোতল রাখতে হবে। জল এখানে খাবার জলটা দেয় না, আর প্রসাদ একবার করে এক হাতা করেই দেয়। এই যে অন্ন আর দিল কিছুটা ডাল আর একটা সবজি, আর সবশেষে ছিল পায়েস। খুব অসাধারণ হয়েছিল প্রসাদটা, ভীষণ ভালো লেগেছে।
তো ঘোরাফেরা, প্রসাদ পাওয়া সবই কমপ্লিট। হ্যাঁ, এবার হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। সবাই ঘুরে ঘুরে একটু টায়ার্ড হয়ে গেছি, এখন হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা হব।
ব্যাংকটা আসবে হ্যাঁ, তারপরে নেন। ঠিক আছে।
10টার আগে আগে মোটামুটি বাড়ি ঢুকে গেছি। আর ওখান থেকে বের হয়েছিলাম কটা বাজে ঘড়িও দেখিনি, কিন্তু হচ্ছে মানে আমাদের এতটা দেরি হয়েছে তার কারণ ওখানে আমার পিসি শাশুড়ির বাড়ি, মানে bagri bari থেকে ধুবড়িতে আমার পিসি শাশুড়ির বাড়ি। তো পিসি শাশুড়ির বাড়ি গেছিলাম, আরও এক পিসিমণি আছে, তাদের বাড়িও গেছিলাম। তো ওখানে ঢুকে তারপরে হচ্ছে বাড়ি ফিরলাম, তাই একটু দেরি হলো। আর বিয়ের পরে আমার যাওয়াও হয়নি তাদের বাড়িতে, তো এই সুযোগে আর কি গেলাম ওখান থেকে কিছুটা দূরে আর কি মন্দির থেকে। তো যাই হোক, একবারে গিয়ে ঠিয়ে তারপর হচ্ছে বাড়ি আসলাম। আর এখন খাওয়া দাওয়া সব হয়েছে। চলো ভ্লগটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবারও পরের ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।